আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি মারিয়া। তো আপুরা ভাইয়েরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমি এই রেসিপিগুলো কিভাবে তৈরি করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি চলে যাচ্ছি কাটাকুটিতে। প্রথমে আমি কেটে নেব কাজলি মাছ। আর এই কাজলি মাছটা তোমাদের ভাইয়া খেতে খুব পছন্দ করে, তাই বাজার থেকে আনা হয়েছে। তো আমি প্রত্যেকটা কাজলি মাছ সুন্দর করে কেটে নেব। এভাবে করে আমি সবগুলো কাজলি মাছ একে একে কেটে নিলাম। কাটা হয়ে গেছে। এবার আমি কেটে নেব ভেন্ডি। আর এই ভেন্ডিগুলো আমার গাছে হয়েছে। প্রথম ভেন্ডি হয়েছে, খুব বেশি হয়নি, অল্প কিছু হয়েছে। তাই এই অল্প কিছু ভেন্ডি তো আমি আর অন্য কিছু করতে পারবো না, তাই চিন্তা করছি এগুলো আমি হাতে ডলে ভর্তা বানাবো। তো ভেন্ডিগুলো আমি ছোট ছোট কিউব কিউব করে কেটে নিচ্ছি ভর্তার জন্য। এরপর আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি একদম সুন্দর করে কেটে নিব। টমেটো কুচি করে নেব। আর এই টমেটোটা আমি কাজলি মাছে দেবো। কাজলি মাছের টমেটো দিলে খেতে খুব বেশি মজা লাগে। এবার একে একে আমি কেটে নেব কাঁচামরিচ, ধনেপাতা একসাথে। কাঁচামরিচ ধনেপাতা কাটা হয়ে গেছে। এবার আমি কেটে নেব বাঁধাকপি। বাঁধাকপিগুলো আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। কাটাকুটি আমার শেষ। এই পর্যায়ে আমি চলে যাব রান্না করতে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার দিয়ে দেব পানি। এবার আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। আর আপুরা ভাইয়ারা, আমি এই মাছটা একদম অল্প মশলায় রান্না করব, কারণ কাজলি মাছে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। হালকা মশলাই এই মাছটা বেশি মজা লাগে। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, দিয়ে দিলাম ধনে গুঁড়া, পরিমাণ মতো নুন। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি টমেটো, কাঁচামরিচ। এবার একসাথে নেড়ে চেড়ে নেব। একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধুয়ে রাখা কাজলি মাছ। তো এই কাজলি মাছটা আমি হালকা হাতে সুন্দর করে আলতো করে নেড়ে দেব, নয়তো ভেঙে যাবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে। বেশি নাড়বো না, বেশি নাড়লে ভেঙে যাবে। এবার দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা আমি একদম অল্প পরিমাণে দেব, নয়তো খেতে মজা লাগবে না। আমার মাছটা রান্না শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে দেব। নামিয়ে নিচ্ছি।
দেখেন আপুরা ভাইয়ারা কত সুন্দর হয়েছে। এই একই প্যানে আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা আমি এখানে সেদ্ধ করে নেব। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
আর এই একই পাত্রে আমি পেঁয়াজ, মরিচ, তেল একসাথে ভেজে নিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিম, একসাথে ভালো করে ভেজে নেব। আমার ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব আমি বাঁধাকপি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি ধনেপাতা নিতে আসছি। আমার কাছে অনেক সুন্দর বিলাতি ধনেপাতা হয়েছে। আর এটা আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি দিয়ে দেবো বাঁধাকপির মধ্যে, তাহলে অনেক সুন্দর একটা সেন্ট আসবে। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। আমার বাঁধাকপি ভাজিটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখেন আপুরা ভাইয়ারা কত সুন্দর হয়েছে বাঁধাকপি ভাজিটা।
আমার রান্না শেষ। এবার আমি আপনার ভাইয়া এবং ছেলেকে খেতে দিয়ে দিছি। আর বাঁধাকপি ভাজিটা আমার ছেলের খুব পছন্দ, ওই ডিম বাঁধাকপি ভাজি খুব পছন্দ করে খায়। আর তোমাদের ভাইয়া ওই ভাজিটা খুব পছন্দ করে, সবাই পছন্দ করে আমাদের ঘরে। তো আপুরা ভাইয়ারা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আর তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল।